আপনি খুব ভাগ্যবান যে আপনাকে ভগবান সুযোগ করে দিয়েছে আমি কে সেটি জানার। সকলের ভাগ্যে এটা হয় না। আজ যে আপনার কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছেছে শুধুমাত্র ভগবান চান তাই। নিজেকে চেনা, সকলের কিন্তু এই ইচ্ছাটা থাকে না যে আমি কে, আমি কিসের জন্য এসেছি, আমি কি করতে চাই, ভগবান কিসের জন্য আমাকে পাঠিয়েছেন। আমরা তো কেবল সারাদিন এই চিন্তা করি, সে ওটা করলো আমি কেন করলাম না, সে ওটা পেলো আমি কেন পেলাম না, আমাকে ওটা করতে হবে, আমাকে এটা পেতে হবে, আরো অনেক কিছু। কিন্তু কজন সারাদিন এইটা ভাবে আমি কি কারণে এসেছি, আমি কে, এটা তো আমার আসল পরিচয় না যে আমি এই ব্যক্তি, আমি এইটা আহ এখানে থাকি, আমার বাবা মা এইটা, আমি তো আসলে সেটা নই। আমার এই শরীর তো এই জন্মের, কিন্তু আমাদের আত্মা কত জন্ম পেরিয়ে এসেছে। আসলে এই আত্মার পরিচয় কি? নানান ধরনের প্রশ্ন আসে তাদের মনে যাদের কিনা ভগবান বেছে নেন জানাবেন বলে। তো আপনাকে বেছে নিয়েছেন যে আপনি এটি জানতে এসেছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সালটি তখন সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দ থেকে আটশো কুড়ি খ্রিস্টাব্দ। এক বালক, আট বছরের বালক নর্মদা নদীর তীরে দিশাহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে এক গুরুর সন্ধানে। সে চায় একটা সঠিক গুরু পেতে, তার থেকে দীক্ষা নিতে। সেইভাবে ঘুরতে ঘুরতে সে হঠাৎ এক সন্ন্যাসীর দেখা পায় এবং সেই সন্ন্যাসীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ সেই সন্ন্যাসীর মধ্যে থেকে বেরোচ্ছিল একটি দৈব ঊর্জা, সেটি চারিদিকে প্রকাশ পাচ্ছিল। সেই দেখে সে বালক মনে মনে ভাবল, ইনিই আমার গুরু, এনার থেকেই আমি দীক্ষা নেব, শিক্ষা নেব এবং আমি তার শিষ্য হতে চাই। তারপর সেই সন্ন্যাসীকে সেই আট বছরের বালক বলল, হে গুরুদেব, আমি আপনার থেকে দীক্ষা নিতে চাই, আপনার শিষ্য হতে চাই, আপনি কৃপা করে আমায় শিষ্যরূপে গ্রহণ করুন। তখন সেই সন্ন্যাসী বললেন, তুমি কে? এর উত্তরে সেই আট বছরের বালক যেই কথা বলেছিল সেইটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে আমি শিব। আমরা সকলে জানি যে আমরা সকলেই একটা পরিচয় নিয়ে রয়েছি, অর্থাৎ আমি এই ব্যক্তি, আমি এখানে থাকি, আমার বাবা মা এ, আমার বাড়ি এইখানে, তাই তো এরম ধরনের পরিচয় নিয়ে প্রতিটি মানুষই কিন্তু রয়েছি। কিন্তু আমাদের আসল পরিচয় কি? আমরা আসলে কে? সেই আট বছরের বালক উত্তরে বলেছিল, আমি চির বিশুদ্ধময় আনন্দময় চেতনা, আমি শিব। হ্যাঁ, আমরা সকলেই শিব, আমরা ভগবান শিবেরই অংশ। এবং ঈশ্বর কখনো স্বর্গে পাতালে এখানে কোথাও থাকতে পারে না, কারণ শিব কিংবা ঈশ্বর রয়েছে আমাদের মধ্যে, আমাদের অন্তরে, আমাদের ভিতরেই রয়েছে। তো সেই শিবকে জানতে হবে। এই শিবরাত্রিতে আপনি পুজো করুন চাই না করুন, আপনি কোনো মন্দিরে যান কিংবা না যান, কোনো নাম পাঠ করুন, কোনো নাম জপ করুন, ব্রত কথা শুনুন, কি করুন না করুন, কোনো দরকারই নেই সেসব। আগে আপনি নিজেকে চিনুন, আপনার নিজের মধ্যে থাকা যে শিব তাকে চিনুন, তাহলেই আপনার ব্রত সম্পূর্ণ হবে। এবং এইটি শুধুমাত্র আমরা এই আট বছরের বালকের যে শ্লোকটি বলেছিল সেই শ্লোকের মাধ্যমে জানবো। বালকটি কে জানেন? সেই বালকটি হচ্ছে শঙ্করাচার্য। তিনিই কিন্তু আমাদের এত বড় সুযোগ দিয়েছে যে আমরা নিজেকে চিনি। এই শ্লোকের প্রতিটি লাইন আপনাকে কি বলছে আমি আপনাদের পাঠ করে শোনাবো, তার সঙ্গে এর অর্থও জানাবো, যাতে করে আপনারা চিনতে পারেন আপনাদের ভেতরে থাকা শিবকে।
নির্বাণ শতকম।
তো চলুন আমরা পাঠ করি।
মনোবুদ্ধহংকার চিত্তানি নাহं ন চ স্রোতজিহেব ন চ ঘ্রাণনেত্রে ন চ ব্যোম ভূমির্ন তেজো ন বায়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি মন, বুদ্ধি, অহংকার অথবা স্মৃতি নই। আমি কান, জিভ, নাক অথবা চোখও নই। আমি আকাশ, পৃথিবী, অগ্নি অথবা বায়ু নই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। ন চ প্রাণসঙ্গো ন বৈ পঞ্চবায়ু ন বা সপ্তধাতুর্ন বা পঞ্চকোশ ন বাক্পাণিপাদं ন চোপস্থপায়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি শরীরে প্রবাহিত প্রাণ শক্তি অথবা পঞ্চ প্রাণবায়ু নই। আমি শরীরে অবস্থিত সপ্তধাতু অথবা পঞ্চকোষও নই। আমি বাণী, হাত, পা অথবা উৎসর্জন বা প্রযোজনের ইন্দ্রিয়ও নই। আমি চির বিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। ন মে দেশে রাগো ন মে লোভ মোহ মদো নৈব মে নৈব মৎসর্থ ভাব ন ধর্মো ন চার্থো ন কামো ন মোক্ষ চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমার ঘৃণা, আসক্তি, লোভ, মোহ কোনোটিই নেই। আমার অভিমান অথবা ঈর্ষাও নেই। আমি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষেরও ঊর্ধ্বে। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। ন পুণ্যম ন পাপম ন শোকম ন দুঃখম ন মন্ত্রো ন তীর্থম ন বেদা ন যজ্ঞ অহং ভোজনম নৈব ভোজাম ন ভোক্তা চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি পাপ, পুণ্য, সুখ, দুঃখের বন্ধনে আবদ্ধ নই। আমি মন্ত্র, তীর্থ, বেদ এবং যজ্ঞের সাথেও জড়িত নই। আমি খাদ্য, খাদ্য উপযোগী বা খাদক কোনোটিই নই। আমি চির বিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। ন মৃতো ন শঙ্খা ন মে জাতি ভেদ পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম ন বন্ধুর্ন মিত্রম গুরু নৈব শিষ্য চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি মৃত্যু অথবা মৃত্যু ভয়ে আবদ্ধ নই, কোনো জাতের নিয়ম অথবা জাতি ভেদেও আবদ্ধ নই। আমার মাতাও নেই, পিতাও নেই, জন্মও নেই, আমার কোনো সম্পর্ক নেই, বন্ধু নেই, গুরু নেই, শিষ্যও নেই। আমি চির বিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। অহং নির্বিকল্প নিরাকার রূপ বিভূতশ্চ সর্বত্র সর্বেন্দ্রিয়াণं ন চ শঙ্কতম নৈব মুক্তি ন মেয় চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমার কোনো পরিবর্তন নেই, রূপও নেই। আমি প্রত্যেকটি ইন্দ্রিয়র মধ্যে অন্তর্নিহিত এবং সর্বত্র উপস্থিত। আমি কোনো কিছুর সাথে সংযুক্ত হই না, মুক্ত হই না। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব।
তো বন্ধুরা, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং নিজেকে যে জানার অভিজ্ঞতা আপনাকে যে ভগবান সুযোগ করে দিয়েছে তার জন্য ভগবানকে অবশ্যই ধন্যবাদ জানান যে হে ঈশ্বর, আপনি আমাকে কৃপা করেছেন, তাই আমি এই ভিডিওটা পেয়েছি এবং নিজেকে জানার চেষ্টা করব আজ থেকে। অবশ্যই আপনি শপথ করুন যে আজ থেকে আপনি নিজেকে জানার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার এই মায়াময় জগতে কোনো লোভ, লালসা, অহংকার, হিংসা কোনো কিছুই বেঁচে থাকবে না এবং আপনি একটা বিশুদ্ধময়, আনন্দময় চেতনা হবেন এবং আপনি শিব হবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।